বিসমিল্লাহির রহমানির রহিম। Not Perfect BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকল চাকরি প্রত্যাশীদের সুস্বাগতম। আজকে সাম্প্রতিক সময়ের একটি নিয়োগ পরীক্ষা, অর্থাৎ 20/6/2025 তারিখে অনুষ্ঠিত রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদ পদ স্বাস্থ্য সহকারী এবং স্টোর কিপার পদের যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে, সেই নিয়োগ পরীক্ষার লিখিত প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। ইনশাআল্লাহ শুরু থেকে শেষ অবধি সাথেই থাকবেন। পূর্ণ মান ছিল 80, সময় ছিল 90 মিনিট। প্রথমে আমরা বাংলা অংশের সমাধান করব। 1, শুদ্ধ বানান। বুদ্ধিমতী, শুদ্ধ বয় রসুকার ধ দয় যুক্ত রসিকার ম তয় দীর্ঘিকার, বুদ্ধিমতী। মূর্ধন্য, এটার সঠিক বানানি দেওয়া রয়েছে, অর্থাৎ ময় দীর্ঘ উকার দয় রেফ দন্তের ন জফলা, মূর্ধন্য। ধ্বনি, ধ বয় যুক্ত দন্তের নয় রসিকার, ধ্বনি। প্রাণীবিদ্যা, হ্যাঁ, এর শুদ্ধ পয় রফলা আকার মূর্ধন্যয় রসিকার বয় রসিকার ধ জফলা আকার, প্রাণীবিদ্যা। 2, সন্ধি বিচ্ছেদ। হ্যাঁ, অপেক্ষা অপযোগ ইক্ষা, অপেক্ষা। অন্যান্য অন্ন যোগ অন্ন, অন্যান্য। বৃষ্টি বয় ঋকার মূর্ধন্য স হসন্ত যোগ তি, বৃষ্টি। শুভেচ্ছা শুভ যোগ ইচ্ছা, শুভেচ্ছা। 3, এক কথায় প্রকাশ। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন, যা মাটি ভেদ করে জন্মায় উদ্ভিদ, যে ভবিষ্যৎ না ভেবে কাজ করে অবিমৃষ্যকারী, অক্ষির অভিমুখে প্রত্যক্ষ। 4, সঠিক উত্তর লিখুন। ক, বাংলা বর্ণমালায় বর্ণের সংখ্যা কয়টি? 50টি। খ, কবর কবিতাটি কার লেখা? জসীমউদ্দীন। ঘ, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়? কার। ঘ, 23 নম্বর তৈলচিত্র কার লেখা? আলাউদ্দিন আল আজাদ।
5, সাইবার অপরাধ সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখতে বলছে, এটা আপনারা কালেক্ট করে পড়ে নেবেন। এখন আমরা ইংরেজি অংশের সমাধান করব। 6, Fill in the blanks with suitable word. উপযুক্ত শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে বলছে। A, He died dash cholera. কোনো রোগে মারা গেলে অফ ব্যবহার করতে হয়, অর্থাৎ He died of cholera, তিনি কলেরায় মারা গেছেন। B, This dash unique case, অর্থাৎ এখানে এ বসবে। আমরা জানি ভাওয়েল থাকা সত্ত্বেও উচ্চারণ যদি ইউ এর মতো হয়, অর্থাৎ কনসোনেন্টের মতো, তাহলে সেখানে এন না বসে এ বসে, অর্থাৎ This is a unique case, এটি একটি অনন্য ঘটনা অথবা এটি একটি খুবই সুন্দর ঘটনা। C, I am good dash English. এখানে প্রিপোজিশন অ্যাট বসবে, অর্থাৎ I am good at English, আমি ইংলিশে ভালো। D, The monkey climbed dash the mango tree, অর্থাৎ ক্লাইম্বডের পর আপ বসে, অর্থাৎ কোনো কিছুতে ওঠা। হ্যাঁ, The monkey climbed up the mango tree, অর্থাৎ বানরটি আম গাছে উঠেছিল। E, He has been ill dash Sunday last, অর্থাৎ এখানে নির্দিষ্ট একটি সময় বুঝিয়েছে, তাই এখানে সিন্স ব্যবহার করতে হবে। He has been ill since Sunday last, তিনি গত রোববার থেকে অসুস্থ। 7, ট্রান্সলেট টু ইংলিশ। ক, পাখি গান গায়, Birds sing. খ, সততাই মহৎ গুণ, Honesty is great অথবা নোবল ভার্চু অথবা Honesty is the best policy. ঘ, সে বড় হচ্ছে, He is growing up. ঘ, মুষলধারে বৃষ্টি হচ্ছে, It is raining cats and dogs. ও, গরু ঘাস খেয়ে বাঁচে, The cow lives on grass. 8, Correct the following sentences. A, I am fond for my father. ফন্ডের পরে অফ বসে, ফর বসে না, অর্থাৎ সঠিক হবে I am fond of my father, আমি আমার বাবার ভক্ত, অথবা আমার বাবা আমার কাছে প্রিয় ব্যক্তি। B, the man is mortal, মানুষ মরণশীল, এটি চিরন্তন সত্য, তাই এখানে নির্দিষ্ট আর্টিকেল দা বসবে না, অর্থাৎ এটা সঠিক হবে ম্যান is mortal, মানুষ মরণশীল। C, the ship drowned, ship বলতে জাহাজ, জাহাজ ডুবার ক্ষেত্রে ড্রাউন্ড হয় না, স্যাঙ্ক হয়, অর্থাৎ এটা সঠিক হবে the ship sank, জাহাজটি ডুবে গেল। D, he learns the poem by memory, by memory হয় না, বাই হার্ট হয়, অর্থাৎ মুখস্থ করা। He learns the poem by heart, তিনি কবিতা মুখস্থ করে। E, ill news run fast, ill news, news শব্দটি দেখতে প্লুরালের মতো হলেও এটি কিন্তু সিঙ্গুলার, তাই আমাদের ভার্ব সিঙ্গুলার হিসেবে ব্যবহার করতে হবে, অর্থাৎ রানের সাথে এস যুক্ত করতে হবে। এটার সঠিক হবে ইল নিউজ রানস ফাস্ট, অর্থাৎ মন্দ খবর দ্রুত ছড়ায়। 9, write 5 sentence about Kaptai lake. Kaptai lake সম্পর্কে 5টি বাক্য লিখতে বলছে, এটাও আপনারা কালেক্ট করে পড়ে নেবেন। এখন আমরা গণিত অংশের আলোচনা করব। 10, উৎপাদকে বিশ্লেষণ করুন। X square minus 9x plus 20, এটা একটা খুবই একটি সহজ অঙ্ক মিডিল টার্মের। আপনারা 20কে দুটি সংখ্যায় বিভক্ত করবেন যাতে যোগ বিয়োগ করে 9x হয়, অর্থাৎ 4 5 20, 4 আর 5 যোগ করলে 9 হয়। এটার রেজাল্ট আসবে x minus 5 into x minus 4। 11, একটি পাটিগণিতের অঙ্ক। আপেলের দাম 25% বৃদ্ধি পাওয়ায় এর ব্যবহার কত হ্রাস করলে খরচ অপরিবর্তিত থাকবে? হ্যাঁ, এটাও একটি সহজ অঙ্ক এখানে করা আছে, অথবা এখানে বিকল্প পদ্ধতিতেও করা আছে। আপনারা এই অঙ্কটি আপনারা এভাবে করবেন। 25% বৃদ্ধিতে বর্তমান মূল্য 125 টাকা, তাহলে মূল্য বৃদ্ধি পায় 125 মাইনাস 100, হ্যাঁ, তাহলে আমাদের 25 বের হলো, অর্থাৎ 125 টাকায় কমাতে হবে, 25 টাকা 1 টাকায় কমাতে হবে, উপরে 25 নিচে 125, 100 টাকায় কমাতে হবে। তারপর কাটাকাটি করবেন, রেজাল্ট আসবে 20%।
12, বীজগণিত অঙ্ক, যদি a plus one by a সমান থ্রি হয় তবে দেখাও যে a cube plus one by a cube সমান 18। এটা আমরা বাম পক্ষ দিয়ে করতে পারবো, অর্থাৎ এখানে সুন্দরভাবে করা আছে যে লেফট হ্যান্ড সাইড দেওয়ার পর a cube plus one by a cube, তারপর সূত্র প্রয়োগ করবেন a plus b cube minus three a b, হ্যাঁ, ইন্টু এ প্লাস বি, তারপর মান বসাইলে রেজাল্ট আসবে 18 সমান সমান রাইট হ্যান্ড সাইড। 13, একটি সমবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এটা করবো এইভাবে, সমান সমান বাহুর দৈর্ঘ্য ক হলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী cos square plus cos square সমান 10-এর উপরে স্কোয়ার, অর্থাৎ ক আর ক যোগ করলে টু ক স্কোয়ার সমান 10 10 গুণ করলে 100। তারপর ক স্কোয়ার এর সাথে যে টু আসিল এটা ডান পাশে আসলে 100-র সাথে ভাগ হলে 50, হ্যাঁ, তারপর স্কোয়ারের বদলে আমরা রুট ওভার করলাম 50-এর উপরে, 50-এর উপর রুট ওভার মানে 5 ইন্টু রুট ওভার 2। তারপর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আমরা ব্যবহার করলাম হাফ গুণ ভূমি উচ্চতা, তারপর মান বসাইলাম, আমাদের রেজাল্ট আসলো 25 বর্গ সেন্টিমিটার। অবশ্যই অঙ্কগুলা হাতে কলমে প্র্যাকটিস করবেন। এখন আমরা সাধারণ জ্ঞান অংশের সমাধান করব। 14, রাঙ্গামাটি জেলায় একমাত্র ভূ উপগ্রহ কেন্দ্র কোথায় অবস্থিত? বেতবুনিয়া। 15, জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? লুই I কান। 16, রাঙ্গামাটি জেলা ঘোষিত হওয়ার পূর্ব নাম কি ছিল? কাপাস মহল। 17, রাঙ্গামাটি জেলা পরিষদ কত তারিখে গঠন করা হয়? 26 ফেব্রুয়ারি 1989 সালে। 18, বাংলাদেশের প্রাচীনতম নগরের নাম কি? পুন্ড্র। 19, পলাশীর যুদ্ধ কত সালে হয়? 23শে জুন 1757 সালে। 20, বাংলার শেষ স্বাধীন নবাবের নাম কি? সিরাজউদ্দৌলা। 21, বাংলাদেশের বৃহত্তম বিলের নাম কি? চলন বিল। 22, বিশ্বের বৃহত্তম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? কক্সবাজার। 23, বাংলাদেশের প্রথম ইকো পার্ক কোথায় অবস্থিত? সীতাকুণ্ডের চন্দ্রনাথ পাহাড়ে। 24, বাংলাদেশের পর্যটন রাজধানীর নাম কি? কক্সবাজার।
25, বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? বাংলাদেশ, অর্থাৎ সুন্দরবন। 26, জাপানের মুদ্রার নাম কি? ইয়েন। 27, পৃথিবীর সর্বোচ্চ বুদ্ধ মূর্তিটি কোথায় অবস্থিত? আফগানিস্তান। 28, জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। 29, জাতিসংঘ দিবস কত তারিখে পালিত হয়? 24 অক্টোবর। 30, আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? Paris, France. 31, HIV এর পুনরূপ কি? Human immunodeficiency virus. 32, cricket খেলার জন্ম কোন দেশে? ইংল্যান্ড। 33, কত বছর পর পর বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়? 4 বছর। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। সেই সাথে একটি অনুরোধ, ভিডিওটি যদি একটু হলেও ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।